ফিরে এলাম বিরতির পর। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্যে ন্যায় কথার অর্থ হচ্ছে মহিলা এবং মহিলাদের ন্যায় দেওয়ার জন্যই নাকি এই যাত্রা বা কর্মসূচির সূচনা। আজ কংগ্রেস ভবনে কংগ্রেসের নারী নেত্রীদের পক্ষ থেকে এমনটাই বক্তব্য পেশ করা হলো। সারা ভারত মহিলা কংগ্রেসের উদ্যোগে মহিলাদের ন্যায় দেওয়ার জন্য মহিলা কংগ্রেসের কর্মসূচির অঙ্গ হিসেবে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে মহিলাদের ন্যায় দেওয়ার লক্ষ্যে আজ বিশেষ কর্মসূচি এবং এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। সর্বাণী ঘোষ চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্য মহিলা কংগ্রেসের নেতৃত্বেরা উপস্থিত ছিলেন। প্রত্যেকেই রাহুল গান্ধীর ছবি হাতে নিয়ে ন্যায়যাত্রার কথাও তুলে ধরেছেন আজকের এই বৈঠকের মধ্য দিয়ে। কংগ্রেসের নারী নেত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
এটা নারী ন্যায়ের উপর আমাদের প্রিয় রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, সেটা সমস্ত ধরনের মহিলা এবং যুবক, ছাত্র সবাইকে নিয়ে শ্রমজীবী মানুষদের সবার সাথে মিলিত হচ্ছেন। উনি চাইছেন সবাইকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য লড়াই জারি রাখছেন।
লোকসভা জিনিস আছে রাস্তাঘাট যে ওপিনিয়ন করছে দেখাইতে 20টা সিট পাইব কংগ্রেস।
তার সাথে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা কিছুদিন আগেই মহিলা কংগ্রেসের স্টেট কমিটির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল।
আচ্ছা, এই রাহুল গান্ধী রিসিলিয়া নিউজটা কইছিল তারা আপনার
এখন আমাদের নারীদের এবং মহিলাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সমস্ত জেলায় জেলায় এই নারী ন্যায় অধিকার সবাইকে পাইয়ে দেওয়ার জন্য আমরা কর্মসূচি নিয়েছি।
আমি ডাক্তারের সন্ধানে লই।
এটা সারা ভারতবর্ষের আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের নির্দেশ অনুসারে এবং রাহুল গান্ধীজির হাতকে শক্ত করার জন্যই আমরা এই ন্যায় নারী যাত্রার সূচি হাতে নিয়েছি।
কি মেসেজ দিতে চাইছেন এখান থেকে রাজ্যের নারীদের?
আপনারা শুনলেন কংগ্রেসের নারী নেত্রীর বক্তব্য। তবে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে এই কর্মসূচি, যেখানে কংগ্রেসের পক্ষ থেকে দেশজুড়ে একদিকে যাত্রা চলছে ন্যায় যাত্রা, অন্যদিকে নারী ন্যায় কর্মসূচি সংঘটিত হচ্ছে, তারই অঙ্গ হিসেবে রাজ্যেও তারা শুরু করলেন এই কর্মসূচি। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।